হ্যালো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমি সেলিম, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। যারা এখনো janben to sikben চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, কাজ শুরু করা যাক। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে account safe রাখতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপে কিভাবে আপনি নিরাপদ থাকবেন যাতে কোনো হ্যাকার আপনার account অ্যাক্সেস করতে না পারে, আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাতে হ্যাকারদের হাতে না যায়, সেটি কিভাবে করবেন, কিভাবে আপনার WhatsApp account সিকিউর করবেন এবং সেভ রাখবেন, যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর এখানে উপরে দেখেন তিনটা ডট চিহ্ন, এখানে আসতে হবে, এখানে ক্লিক করবেন। এখান থেকে সেটিংয়ে গিয়ে এখানে account এ ক্লিক করবেন। account এ ক্লিক করার পর এখানে দেখেন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে ওকে দেবেন। ওকে দেওয়ার পর এখানে এনাবেলে ক্লিক করতে হবে এবং এখানে বলতেছে 6 ডিজিট একটা কোড দিতে হবে আমাদেরকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি একটা দিচ্ছি নাম্বার 1 2 3 4 5 6। এটা কনফার্মের জন্য আবার দিতে হবে 1 2 3 4 5 6। দেওয়ার পর এখানে একটা জিমেল দিতে হবে, যাতে পিনকোডটি যদি ভুলে যান তাহলে ইমেলের মাধ্যমে রিকভার করতে পারবেন। তো আমি একটা দিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু এখানে দিবেন আপনাদের পছন্দের জিমেলটি। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন, আবার কনফার্মের জন্য দিতে হবে। দেওয়ার পর এখানে সেভে ক্লিক করতে হবে, অ্যাপ্লাইং সেটিং। এখন এখানে দেখাচ্ছে two step verification is enable, এখানে ডাউনে ক্লিক করতে হবে। এখন আমাদের account টি সিকিউর হয়ে গেছে। এখন আপনারা নিরাপদ থাকবেন। যদি কেউ এই account এ প্রবেশ করার চেষ্টা করে তাহলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে 6 ডিজিটের যে কোডটি আমরা দিয়েছিলাম, আপনারা বা যেভাবে দিবেন ওই কোডটি এখানে শুরু করবে। তো যার কারণে অন্য কেউ এখানে অ্যাক্সেস করতে পারবে না। অ্যাক্সেস করার জন্য যদি চাই তাহলে এই পিন কোডটি দিয়ে প্রবেশ করতে হবে। তো এভাবে আপনারা আপনাদের প্রিয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সেভ রাখতে পারবেন। যদি আপনারা চান এটি আর রাখতে যদি না চান, যদি ডিসেবল করতে চান, তো সেটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, আমি একদম প্রথম থেকে আবার দেখাচ্ছি কিভাবে ডিসেবল করবেন। তো সেই জন্য এখানে আবার ক্লিক করবেন তিনটা ডট চিহ্নতে, এখান থেকে সেটিং, সেটিং থেকে account, account থেকে টু স্টেপ ভেরিফিকেশন এখানে আসবেন। এখানে এসে এই যে ডিসেবল, এখানে ডিসেবল করে দিবেন, তাহলে ওই পিন কোডটি ভেঙে যাবে। এখানে ডিসেবল ওকে দিবেন, দেন এখানে লেখা আছে ডিসেবল টু স্টেপ ভেরিফিকেশন, আমরা এখানে ডিসেবল ক্লিক করলাম, এখন হয়ে গেছে। এখন আর পিন কোডটি চাইবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, বিশেষ করে যারা জানেন না তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিন্ন টিউটোরিয়াল নিয়ে খুব শীঘ্রই আসবো, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই অবশ্যই janben to sikben চ্যানেলের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা। আজকের মতো ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফিজ।